মাঠের উত্তাপ, গ্যালারির গর্জন, সবই তো এই দর্শকদের ঘিরে। কিন্তু যদি খেলার মাঝেই কোনো ভক্ত হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, তখন করণীয় কী? এমন এক প্রশ্নের অনন্য দৃষ্টান্ত স্থাপন করল ইংল্যান্ডের ফুটবল কর্তৃপক্ষ। গত শনিবার 2 আগস্ট ইংলিশ ফুটবল লিগের ইএফএল লিগ টুর উদ্বোধনী ম্যাচে অসুস্থ হয়ে পড়েন গ্যালারির এক দর্শক। নিউপোর্ট কাউন্টি ও নটস কাউন্টির মধ্যকার এই ম্যাচটি রডনি প্যারেড স্টেডিয়ামে বিকেল 3টায় শুরু হওয়ার কথা থাকলেও দর্শকের অসুস্থতার কারণে তা বিলম্বিত হয়। ঘটনার গুরুত্ব অনুধাবন করে ম্যাচ আয়োজনকারী কর্তৃপক্ষ অবিলম্বে জরুরি চিকিৎসা সেবা নিশ্চিত করে। দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে দুটি এয়ার অ্যাম্বুলেন্স, যেগুলি স্টেডিয়ামের মাঠেই অবতরণ করে। চিকিৎসাকর্মীরা মাঠে এসেই অসুস্থ সমর্থকের প্রাথমিক চিকিৎসা দেন, পরে তাকে হাসপাতালে পাঠানো হয়। খেলা শুরু হওয়ার আগে পুরো স্টেডিয়াম দর্শকশূন্য করে নিরাপত্তা নিশ্চিত করা হয়। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেই ফের গ্যালারিতে ফিরিয়ে আনা হয় দর্শকদের এবং মাঠে নামেন ফুটবলাররা। ম্যাচ শুরু হয় বিলম্বে, তবে তা নির্বিঘ্নেই শেষ হয়। উভয় দল, অর্থাৎ নিউপোর্ট কাউন্টি ও নটস কাউন্টি, নিজ নিজ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়ে জানান, গ্যালারিতে এক সমর্থকের অসুস্থ হয়ে পড়ার কারণে একটি এয়ার অ্যাম্বুলেন্স মাঠে অবতরণ করেছে। কিকঅফে বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিস্তারিত তথ্য যত তাড়াতাড়ি সম্ভব জানানো হবে। আমরা সংশ্লিষ্ট ব্যক্তির প্রতি আমাদের আন্তরিক শুভকামনা জানাই। দর্শকের জন্য ম্যাচ বিলম্ব এবং এত দ্রুততার সঙ্গে জরুরি সেবা পৌঁছে দেওয়ার এই সিদ্ধান্ত শুধুই একটি ঘটনা নয়, এটি একটি বার্তা। ভক্তদের জীবনের মূল্য সবচেয়ে আগে। খেলা থেমে যেতে পারে, কিন্তু মানবতা থামে না। এমন একটি মানবিক উদাহরণ শুধু ফুটবল প্রেমীদের নয়, বিশ্ব ক্রীড়াঙ্গনকেও অনুপ্রাণিত করবে নিঃসন্দেহে।